নমস্কার বন্ধুরা, আজকে আমি পাঁচফোড়ন দিয়ে দারুণ স্বাদের মুখরোচক একটা কুমড়োর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি কুমড়ো নিয়ে নিয়েছি আর কুমড়োগুলোকে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এইভাবে আমি কেটে নিয়েছি, কেন কুমড়োটা একটু বড় বড় করেই কাটতে হবে। এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলোকেও এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো কুমড়ো আলু নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আপনারা যদি এইভাবে একবার বাড়িতে যদি কুমড়োর তরকারিটা যদি বানিয়ে নেন, যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে, এতটা স্বাদ হয়। আর গরম ভাত বলুন, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে এই কুমড়োর তরকারিটা। তাহলে চলুন এবার রান্নায় চলে যাই। একটা কড়াই বসিয়ে দেবো, কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই কুমড়ো আলুর তরকারিটা বানানো যেমন সোজা, আর সময়ও অনেক কম লাগে, আর খুব তাড়াতাড়ি চটজলদি রান্না হয়ে যায়। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে। একটু পাঁচফোড়ন আমি ভেজে নেব, খুব বেশি না, অল্প পাঁচফোড়ন ভেজে নেব। আমি যেভাবে কুমড়ো আলুর তরকারিটা বানাচ্ছি, আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন। যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। এটা হালকা করে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তিতা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেবো। ঠান্ডা হলে আমি এটাকে একটুখানি গুঁড়ো করে নেব। দিয়ে দেবো সর্ষের তেল, খুব বেশি এখানে তেল লাগবে না। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো ফোড়নে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দেবো পাঁচফোড়ন। দেখুন বন্ধুরা, ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আলুটা কেটে রেখেছিলাম, আলুটা আগে দিয়ে দেবো। আলুটা দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি এখানে নুন হলুদ কিছু দেবো না, শুধু শুধু আলুটা আগে ভেজে নেবো। আমি কিন্তু এখানে হিং দিলাম না, আপনাদের দাদা হিং খেতে একদম পছন্দ করে না। আপনারা চাইলে এখানে হিং দিতে পারেন, কেন নিরামিষ তরকারি তো হিং দিলে খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কুমড়োটা। কুমড়োটা দিয়ে ভাজা ভাজা করে নেব। আর কুমড়োটা অবশ্যই এরকম একটু লাল দেখে কিনবেন, তাহলে কিন্তু এই কুমড়োর তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগবে। কুমড়ো কিন্তু অনেক রকমের পাওয়া যায়, একটা কিন্তু একটু সাদা সাদা পাওয়া যায়। কুমড়ো যখন কাটবেন দেখবেন একটা কটকট আওয়াজ হবে, তখন জানবেন সেই কুমড়োটা খুব ভালো। আর দুই একটা কুমড়ো একটু জল জল মতো হয়, সেই কুমড়োর তরকারি খেতে কিন্তু একদম ভালো লাগে না। এবার কুমড়োটাকে নুন হলুদ না দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে কুমড়োর গায়ে একটা সুন্দর রং ধরে যায়। দেখুন বন্ধুরা, কুমড়োটা আলুটা দুটোই দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, কুমড়োর গায়ে সুন্দর একটা রং ধরে গেছে। এবার এখানে একটা টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখানে কটা ছোলা ভেজানো ছিল অনেক কদিন ধরে, সেটা আমি দিয়ে দেবো। আপনারা ছোলা ছাড়াও কিন্তু করতে পারেন। আমার ছোলাটা ভেজানো ছিল বলে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার নুনটা দিয়ে নাড়াচাড়া করে নেবো, নিয়ে আরও মিনিট খানেক একটু ভাজা ভাজা করে নেবো। দেখুন বন্ধুরা, নুনটা দেওয়ার পরে মিনিট খানেক আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল হবে না, রং হবে। আর দিয়ে দেবো আমচুর পাউডার। আপনাদের কাছে যদি আমচুর পাউডার না থাকে, আপনারা আমচুর পাউডারের বদলে চাট মশলাও দিতে পারেন। আর চাট মশলা না থাকলেও আপনারা লেবুর রসটা নামানোর আগে একটু চিপড়ে দিয়ে দেবেন।
এবার মশলাগুলো ভালো করে কুমড়ো আর আলুর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে মিনিট খানেক একটু কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাটা আমি মিনিট খানেক কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যাতে কুমড়ো আলুগুলো একদম গলেও না যায় আর সুন্দর যাতে সিদ্ধ হয় সেই রকম কিন্তু এখানে জলটা দিতে হবে। আর বেশি ঝোলও কিন্তু ভালো লাগবে না, একটু গামাখা গামাখা হলে খেতে ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে এটাকে আমি সিদ্ধ হতে দেবো যতক্ষণ আলু আর কুমড়োটা ভালোভাবে সিদ্ধ না হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমার আলু কুমড়োর তরকারিটা হয়ে গেছে। দেখুন আলু দেখুন সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো দেখুন সুন্দর কিন্তু পুরো গোটা গোটা রয়েছে। একদম যদি ঘেটে দেন তাহলে কিন্তু কুমড়োর তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না। এবার যে এখানে যে পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম, একটু দানা দানা করে গুঁড়ো করতে হবে, সেটাকে দিয়ে দেবো। একবার আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে তারপর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হলো। এবার দিয়ে দেবো একটুখানি কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। কুমড়োর কিন্তু আমরা নানা রকম রেসিপি খেয়ে থাকি। দেখুন হয়ে গেছে। এবার আমি 5 মিনিট গ্যাসটা বন্ধ করে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে। দেখুন আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।